Hello guys, welcome to my another fresh new vlog. Myself Raj, I am from Agartala, Tripura. তো আজকে চলে এসেছি কর্নেল চৌমুহনী যুব সংস্থার পুজো প্যান্ডেলের প্রিপারেশন সম্পর্কে জানতে, ওদের কতটুকু হলো কাজ সেগুলো দেখতে। তো এখন তোমাদেরকে এই ব্লগে সেটাই দেখাবো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, and let's go. এই হচ্ছে এবছরের কর্নেল চৌমুহনী যুব সংস্থার দুর্গাপূজার প্যান্ডেল। তো এখন ভেতরের এন্ট্রি নিলাম। তো এন্ট্রি নিয়ে যাওয়ার সময় আমাদের যে এন্ট্রি গেটটা হবে, ফার্স্ট এন্ট্রিটা আমাদের এখানের এই গেটটা দিয়ে এসে তারপর এখান দিয়ে ঢুকতে হবে। আর এদিকে চারিদিকে দেখতে পাচ্ছ যে কাঠের যে রয়েছে সেগুলো বাটামের জন্য আসছে, দেখতেই পাচ্ছ। তার সাথে প্রচুর পরিমাণে এই পুরো প্যান্ডেলটাতে বাঁশ লাগানো হয়েছে, সাথে কাঠের কাজ করা হয়েছে। দেখতেই পাচ্ছ যে কাঠের বাটাম ইউজ করা হয়েছে পুরো প্যান্ডেলটাতে। এবার তোমাদেরকে ভেতরে নিয়ে গিয়ে দেখাই ভেতরের কিরকম কাজ হচ্ছে। তো এখন চলে এলাম ভেতরে। তো ভেতরে দেখতে পাচ্ছ যে পুজো প্রিপারেশন পুরোদমে শুরু হয়ে গেছে। এখানে কাঠ কাটার কাজ চলছে, আরেকদিকে কাঠ লাগানোর কাজ চলছে। এখানে দেখতে পাচ্ছ যে বিভিন্ন ডিজাইনের বাটাম বানানো হয়েছে, যেগুলো পুরো প্যান্ডেলের মধ্যেই ফিট করা হবে। এখানে পুরো প্যান্ডেলের জায়গাগুলো রয়েছে। আর উপর দিক দিয়ে দেখতে পাচ্ছ কি সুন্দর কাজ করা হয়েছে। দেখতে পাচ্ছ দাদারা এখনো কাজ করছে উপরে। খুবই সুন্দর প্যান্ডেলের উপরের যে ডিজাইনটা সেটা খুব সুন্দর করা হচ্ছে। তার সাথে আরো একটা জিনিস দেখতে পাচ্ছি যে এখানে কিছু একটা রাউন্ড শেপের বানানো হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এছাড়াও এখান দিয়েও আর একটা রাউন্ড শেপের বানানো হয়েছে। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছ যে কাঠের বিভিন্ন ডিজাইনের বাটাম বানানো হয়েছে, যেগুলো পুরো প্যান্ডেলে ব্যবহার করবে। এখানে দেখতে পাচ্ছ যে বিভিন্ন ডিজাইনের বাটাম রয়েছে।
হচ্ছে কর্নেল চৌমুহনী যুব সংস্থার দুর্গা প্রতিমা, এখানে দেখতেই পাচ্ছ মাটির যে কাজটা সেটা হয়ে গেছে, এখন শুধু কালারিং এর বাকি। তো এখান থেকে দেখতে পাচ্ছ যে খুবই সুন্দর করে দুর্গা প্রতিমার মাটির যে স্ট্রাকচারটা সেটা করা হয়েছে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছ যে পিছনের যে চালির কাজটা সেটা প্রায় হয়ে গেছে চালি। এদিকে গণেশ, লক্ষ্মী, দুর্গা ঠাকুর, এদিক দিয়ে সরস্বতী, কার্তিক, খুবই সুন্দর দুর্গা প্রতিমাটাকে বানানো হয়েছে। এখন শুধু সময় আর রং করার অপেক্ষার বাকি। আচ্ছা, এবছরের কর্নেল চৌমুহনী যুব সংস্থার থিমটা কি?
রাজস্থানের রাজবাড়ি।
আচ্ছা, এ প্যান্ডেলের ভিতরে কি রকম কাজটা থাকবে?
ওই রাজবাড়ি আকৃতি হচ্ছে রাজপ্রাসাদের মতন।
আচ্ছা, আর প্যান্ডেলের বাইরের দিকে কি প্লাইউড কাপড়ের না শুধু পুরোটা কাপড়?
না, কাপড়, পুরো কাপড়।
আচ্ছা, আপনারা কোনখান থেকে এসেছেন?
ওই ওয়েস্ট বেঙ্গল নবদ্বীপ থেকে।
এখন আপনার টোটাল কতজন কাজ করছেন?
15 জন।
আরও কি আসবে না সবাই?
আরও আসবে, দু একজন আসবে।
আচ্ছা, এই মূর্তিও কি পশ্চিমবঙ্গের না কে করছে মূর্তিটা?
পশ্চিমবঙ্গের। নাড়ুপাল।
আচ্ছা, মূর্তি কি মানে এখানে কি এখন কাজ করে চলে গেছে, এসে রং করবে আবার?
হ্যাঁ, ওই রং।
আচ্ছা, আর লাইটিংটা কিরকম হবে?
নবদ্বীপ লাইটিং কীরকম হবে বলতে পারবো না, নবদ্বীপের লাইটিং।
আচ্ছা, আর উপরে যেরকম একটা গোল স্ট্রাকচার বানাচ্ছে, তো সেটা কিসের জন্য? এটা গোল স্ট্রাকচারটা
ওটি বললাম রাজবাড়ির একটা আর
মানে এটা কি লাইটিং এর জন্যই?
না, লাইটিং না, এটা কিন্তু পুরো রাজবাড়ির একটা প্রাসাদ যেরকম হয় সেরকম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এ রাজবাড়িটা রাজস্থানে কোন রাজবাড়ি?
ওটা বলতে পারবো না, আমার তোমাকে বলো নি, আমি জানি না।
আচ্ছা, এটার কোনো ছবি আছে যে?
ছবি আছে, ঘরে আছে, এখন ছবি তো আনা যায় না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, প্যান্ডেলের কাজটা কবে শেষ হতে পারে?
ওই পঞ্চমীর দিন, পঞ্চমীর আগের দিন।
চতুর্থীতে। ওপেনিং কি পঞ্চমী না আচ্ছা, ঠিক আছে, thank you.
পঞ্চমী।
তো ওদের সাথে কথা বলে এতটুকু জানতে পারলাম যে ওদের রাজস্থানের একটা রাজবাড়ির আদলে ওদের থিম হচ্ছে। এখন টাইম যেতে যেতে দেখতে পারবো যে ওদের থিমটা কি। তো আজকের মতো এই ছোট্ট ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর দেখা হচ্ছে নেক্সট পুজো ব্লগে। Tata, bye bye.